আমি Rajesh চলে এসেছি আজকে একটা মিউল কয়েন
দু হাজার বাইশ সালের উনিশে ডিসেম্বর সুখোই এমকে থার্টি ব্রহ্মাস্ত্রের
মিউল কয়েন নিয়ে কয়েনটি দেখাবো
লক্ষ্য লক্ষ্যে আঘাত করে। তখনই বোঝা গিয়েছিল এই দুটি ক্ষমতা রাখে।
কয়েনটি দেখাবো কয়েনটি কিন্তু এই যে doctor B R Ambedkar, doctor B R আম্বেদকরের কয়েন।
বড় ভাবনা প্রতিরক্ষা যুদ্ধ বিমানের one zero zero
কয়েনটা কিন্তু over side and reverse side দুই সাইড কিন্তু এরকমই হবে সেম।
প্রতিরক্ষা মন্ত্রকের বায়ুসেনা
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটো কয়েন।
করে তোলার কাজ শুরু আগামী সাড়ে তিন বছরে সেই পরিকল্পনা।
আমি কয়েনটা দেখাই আপনাদের। কিন্তু ডক্টর বি আর আম্বেদকরের এই দিকটা এরকম থাকবে, এরকম থাকবে দিকটা।
লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের ভারতীয় জলসীমার সুরক্ষায় রয়েছে
কয়েনটা দেখতে পাচ্ছেন
সেনাকর্তাদের বক্তব্য, জলসীমা ও স্থলসীমা একই রকম কার্যকর
এরকম প্রোডাক্ট থাকবে, রিং ডট। মিউল মানে বুঝিয়ে দিই, এই যে রিং ডট আছে আপনার সাইড দিয়ে, এই রিং ডটটা কিন্তু এই পাশটায় থাকবে, যে যে পাশটায় আপনার
ব্রহ্মাস চারশো কিলোমিটার। কয়েকটা ভিতরে আঘাত করতে পারে
ডক্টর বি আর আম্বেদকর আছে।
ব্রহ্মাসের সাফল্যের হার ছিয়ানব্বই শতাংশ।
আর কিন্তু এই অশোক স্তম্ভ সাইডটা কিন্তু এই পাশটা থাকবে, এই পাশটা কিন্তু এরকম থাকবে।
সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান বলে আর ব্রহ্মাস শুধু ভারতের নয়,
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মিউল কয়েন।
ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা অংশই তেমনটাই মনে করেন।
মিউলটা কয়েনটা মিউল কয়েনটা কিন্তু এরকম হয়েছে,
যৌথ উদ্যোগে এই ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছিল।
এই সাইডে রিং ডট আছে আর এই সাইডে কিন্তু এরকম অশোক স্তম্ভ আছে।
প্রায় তিন গুণ ক্ষেপণাস্ত্র দিয়ে দেয় ক্রমাগত বিস্ফোরণ বা পরমাণু অস্ত্র নিয়ে বহুদূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে।
তাহলে কিন্তু এই কয়েনটার অনেক দাম। এটা মিউল কয়েন। এই কয়েনটার বর্তমান মার্কেট যদি মার্কেট ভ্যালু যদি আপনাদের কাছে ইউএনসি এরকম থাকে, তো আপনারা মোটামুটি কম করে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাবেন, পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাবেন এরকম যদি মিউল কয়েন থাকে।
তোলার জন্য অন্যদিকে হ্যাল সুখোইকে ভারতের ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট
আর এরকম এটা কিন্তু নর্মাল কয়েন আমার কাছে, এটা কিন্তু দেখেন দুদিকে রিং ডট আছে, তো এটা নর্মাল কয়েন।
বায়ুসেনার অবসরপ্রাপ্ত প্রধান বক্তব্য,
আর কয়েনটা দেখিয়ে দিই, এই যে আপনার আইসিডিএস এর যে কয়েন ছিল, আইসিডিএস এর যে কয়েনটা ছিল, এই কয়েনটার সাথে কিন্তু এই
ব্রহ্মাস্ত্র ব্রহ্মাস ক্ষেপণাস্ত্র সুখোই পূর্ব দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে উড়িয়ে দিতে পারে। চলাকালীন ভারতীয় বায়ুসেনার মুখপাত্র জানিয়েছিলেন, যুদ্ধ বিমানকে
ডক্টর বি আর আম্বেদকরের কিন্তু উল্টো পাল্টা হয়েছে। এই কয়েনের ডাই এই ডাইটা লেগেছে, এই বি আর আম্বেদকরের কয়েনের এই ডাইটা এই কয়েনে কিন্তু লেগেছে।
অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা যোশী সেবার
আপনাদেরকে দেখাই, এটাই কিন্তু মিউল ইস্যু।
উড়িয়ে দিতে পারবে।
তো যদি আপনাদের কাছে থাকে এরকম কয়েন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
অত্যন্ত শক্তিশালী এয়ার আওতায় রয়েছে ব্রহ্মাস
আমাদেরকে যোগাযোগ করতে বা কয়েন দেখাতে কোনো টাকা পয়সা লাগে না।
ক্ষেপণাস্ত্র হামলার মুখ্য নির্বাচক যেসব
আমাদের সাথে আমাদের এখানে আসতেও পারেন আপনারা, কোনো সমস্যা নেই।
গোয়েন্দা
হ্যাঁ, নর্মাল কয়েন নিয়ে আসবেন না, আমরা যে ধরনের কয়েন দেখাই সেই ধরনের কয়েনই নিয়ে আসবেন, অবশ্যই আপনারা অনেক টাকা পাবেন।
টিভি নাইন
এই কয়েনটা কিন্তু এরকম ডাই হবে, আপনারা ভালো করে দেখুন ভিডিওতে। কয়েনের কিন্তু এই ডাইটাই হবে, এটার কিন্তু রিং সার্কেল ডটটা নেই কিন্তু। আপনি এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে রিং ডটটা আছে, এই পাশে কিন্তু রিং ডটটা নেই। তো এটা কিন্তু মিউল কয়েন। অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি Rajesh coine চ্যানেলটিকে দেখবেন।
নির্মাতা সংস্থা জাতীয়
আরেকটা কয়েন দেখাবো আপনাদের কাছে,
ভারতে নির্মাণ
আরেকটা কয়েন দেখাবো
তৈরি করলেন।
আপনাদেরকে। এরকম কয়েন দেখিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভুল বোঝানো হচ্ছে। এই কয়েনগুলো কিন্তু নর্মাল কয়েন, খুব বেশি হলে কুড়ি থেকে পঞ্চাশ টাকা কি একশো টাকা বিক্রি হয়। এসব কয়েনগুলো কিন্তু কোনো দিনই লাখ লাখ টাকা দামে বিক্রি হবে না। তো আপনাদেরকে বলি, এসব কয়েন যারা দেখাচ্ছে বা যারা টাকা দিতে চাইছে আপনারা অবশ্যই বিক্রি করে দিন। এগুলো কমন কয়েন, কিন্তু কমন কয়েন এগুলো প্রচুর পরিমাণে আছে। তো আপনাদেরকে যারা বলতে চাইছে যে এক লাখ কি পঞ্চাশ হাজার কি দশ হাজার কি পাঁচশো, আপনারা বেচে দেন। এগুলো কিন্তু কমন কয়েন। যারা ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য যারা দেখাচ্ছে তারা কিন্তু ভুলভাল বোঝাচ্ছে আপনাদেরকে। এগুলা কোনো মতেই রেয়ার না। আমি বলছি আপনাদেরকে, এরকম ডাক্তার বি আর আম্বেদকরের এরকম কয়েন নিয়ে আসুন আমাদের কাছে, অবশ্যই নেব আমরা। কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দাম দেবো আপনাদেরকে, নিয়ে আসুন। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে Rajesh coine channel এটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।